বন্ধুরা, রাধে রাধে। আগের ভিডিওতে দেখেছি লাঞ্চে বসেছি। লাঞ্চে ছিল ভাত, আলু ভাজা, এখানে শাকের তরকারি, ডাল, চিকেন, স্যালাড, লেবু, এই দিয়ে Lunch সেরে নিয়েছি। তারপর এই দেখো সোনা এখানে খেয়ে দিয়ে উঠে খেলা করছিল। ও তো এরকম খোলামেলা পরিবেশ পায় না, তো সেই কারণে এখানে একটু পেয়েছে বলে একটু খেলা করলো। তারপর আমরা রেডি হয়ে নিয়েছি। আর সোনাই দেখো বাড়ি আসবে না বললো, ওর ছোটদির কম্বলের ভেতরে গিয়ে লুকিয়েছিল। তারপরে বাবা এই যে কোলে করে নিয়ে আসলো আর সবাইকে টাটা বলে এই যে টোটোতে উঠে পড়েছি। মনটা খারাপ লাগছিল, থাকার ইচ্ছা ছিল, কিন্তু বরমশাইয়ের পরের দিন কাজ ছিল, তাই জন্যই চলে আসা। এই যে এসে দেখো বাসে বসে আছি। আর সোনাইয়ের জেঠু সোনাইকে টাকা দিয়েছিল খেলনা কিনে দেওয়ার জন্য, সেটাই দেখছিলাম। প্রচুর দাম বলছিল বলে আমি বললাম চলো ব্যারাকপুর থেকে কিনবো। তো যাক, তারকেশ্বর স্টেশনে চলে এসেছি, আমাদের ট্রেনও চলে এসেছে, ট্রেনে উঠে পড়েছি। ট্রেন থেকে নেমে এই যে এবার ঘাট পার হবো। লঞ্চের জন্য অপেক্ষা করতে করতে লঞ্চে চলে এসেছে। লঞ্চে ঘাট পার হয়ে টোটোতে উঠে পড়েছি। আর এই দেখো সোনাই এই খেলনাটা কিনেছে, এই জেসিবিটা। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। তারপরে এসে এই যে ও খেলা শুরু করে দিয়েছে। আমিও স্নান দান করে এসে ননী সোনাকে শুয়ে তারপরে এই যে খেতে বসেছি, খুব খিদে পেয়ে গেছে। মা দিয়েছিল তরকা আর রুটি এনেছিলাম, এই দিয়ে dinner সেরে নিয়েছি। তারপরে এই যে সিরিয়াল দেখছিলাম। চলো টাটা, গুড নাইট।